অনেক মাছ না?
হুম, প্রচুর মাছ। হ্যাঁ, কত কি বড় বড়!
হুম, মনে হচ্ছে খাসির ট্যাঙ্ক।
হ্যাঁ, বিশাল বড় বড় দেখো।
নমস্কার, আমি নন্দিতা, Nandita Sundarban লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু স্পেশাল এক পর্ব হতে চলেছে। তো স্পেশাল বলতে আমাদের কাকু আছে, কাকুর তো দুই মেয়ে, বড় মেয়েতে বিয়ে হয়ে গিয়েছে, তার একটা মেয়ে আছে আর ছোট মেয়ে আছে, তার কিন্তু বিয়ের জন্য বিয়ে কথা বানতে আসবে আজকে। আর অনেক লোক আসবে, এবার অনেক লোক আসবে, আমাদের গ্রামে কিছু লোক আসবে, আর চারিদিকে লোক বলেছে তারা তো আসবে। আর সবাই সবার মতন কাজ করছে। যেমন আমরা যে কাজটা করবো, আমাদের বাড়ি থেকে পেঁপে নামাবো, কলা গাছ থেকে কাঁচকলা নামাবো, এদিকে অনেক লোকের আয়োজন, সে কারণে একা তো সব করা যাবে না, চারিদিকে সব লোক করতে হবে। ওদিকে কাকু কিন্তু বলতলা হয়ে গিয়েছে আমাদের এদিকে পেঁপে নামার নামাতে। তারপরে বুলটি কী করছে, কাকিমা কী করছে, এখনও সেখানে যাওয়া হয়নি। তো বন্ধুরা, এতদিন কিন্তু কয়লার মুরগি খেয়েছি, হাঁস খেয়েছি বা পোলট্রি মুরগি খেয়েছি, দেশি মুরগি খেয়েছি, আর আজকে টার্কি মুরগি আছে। তো বাড়ির কিন্তু পোষা মুরগি একদম, বা ছোট্ট বাচ্চা কিনে এনেছিল কাকু, আর সেই মুরগি বড় হয়েছে, সেই টার্কি মুরগি আজকে মারা হবে। তো বন্ধুরা, পুরো পর্বটা আজকের সঙ্গে থাকো, পাশে থাকো, আশা করছি সকলে ভালো লাগবে। আর দেরি করবো না, আজকে তো লোক আসবে, এখন তাড়াতাড়ি কাজকর্ম করে রান্না বান্না করতে হবে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। এখন যাচ্ছি আমাদের পেঁপে গাছে পেঁপে নামাতে। আমাদের তো বড় বড় সাইজের পেঁপে, তোমার কিন্তু গাছে উঠতে হবে, আমি তো হাতেই পাবো না, তুমি হাতে পাবে কিনা ঠিক না, তুমি পেয়ে যাবে।
আমিও হাতে পাবো না, কিছু দিয়ে একটা গুঁতো দিলে তবে পড়বে। বড় নামাবো,
নামাও।
একটাই হবে তো।
হ্যাঁ, কটা পড়লো?
এই যে কত বড় দেখো,
বিশাল বড়, আমি জানি তো।
হাত দিয়ে ধরো।
দাঁড়াও, পড়ে যাবে না তো?
না না, তুমি ধরো, কত বড় পেঁপে দেখো।
আঠা পড়ছে খুব, তিন কেজি হয়ে যাবে না?
হুম
কত বড় সাইজের পেঁপে দেখো, এরকম পেঁপে, এই বড় বড় পেঁপে অনেক আছে আমাদের, না অনেকটাই আছে।
হুম, অনেকটাই আছে।
কি বড় সাইজের পুরো বাড়ির গাছের পেঁপে। এরকম পেঁপে কিন্তু সাধারণত গ্রামের বাড়ি দেখা যায় না, দেখা যায় দুই একটা বাড়ি, হ্যাঁ বাইরের পেঁপে, কিন্তু গ্রামে দুই একটা বাড়ি দেখা যায়।
বাইরের পেঁপেগুলো এরকম বড় হয়।
তার মধ্যে আমাদের বাড়ির পেঁপে দেখো বেশ বড় বড় সাইজের। পুকুরের এই পারে চলে এসেছি, এই যে কাঁচকলা গাছ, পুকুর না মোটামুটি
হ্যাঁ, বকতে হয়েছে।
আঠা পড়বে তো, তাই তো এক ছড়াই হবে না,
না, এক ছড়া হবে না।
এক ছড়া হয়ে যাবে।
না, অনেক লোক আছে না।
এই যে নিয়েছি, অনেকটাই নিয়েছি।
আসো জল খাবো, আসো। এবার দেখবো কে কি করছে, আসো।
এটা একদম মনে হচ্ছে কুমড়ো।
দাও।
পাকিয়ে যাচ্ছে আর কদিন রাখবি?
না না, এইগুলো দাঁড়িয়ে আছে, ছোট যেগুলো সেইগুলো পাকিয়ে গেছে, দুটো তিনটে পড়ে আছে।
ভালো তো, এগুলো তো ভালোই বড় আছে মোটামুটি।
গাছটা ভালো হ্যাঁ, তুমি ট্রেনটা এত ফেল করলে কিসের জন্য?
আসছেন না।
তাড়াতাড়ি আসবে, লাস্ট ট্রেনে এসছো?
দু রকম মাছ নাকি? না একরকম?
না না, সব একরকম।
কাতলা মাছ তো দেখছি বড়।
হুম,
এটা কি মাছ? কাতলা মাছ না, এটা তোমার রুই মাছ।
ও রুই মাছ, মাথাটা দেখে আমি বলছিলাম কাতলা মাছ।
না, রান্না হচ্ছে এখন।
এটা কি মুগ ডাল নাকি না মসুর ডাল?
মশারির ডাল।
দাও মাথা দাও, আগে দাও।
কাটা হয়ে গেছে সব।
পেঁয়াজটা কাটা হয়নি।
এদিকে তো টমেটো কাটা হচ্ছে, ওল কাটা হবে, এইগুলো না কাকা তুলে নেয়, ছোট ছোট ওল তো।
হুম, হ্যাঁ, বড় বড়।
সবাই এদিকে কাটাকুটি করছে, আর ওদিক তো রান্না চলছে। আর কাকা কিন্তু পুকুরে গিয়েছে জাল ফেলতে। এখন দেখি কি মাছ পাই, মনে হয় তো খুব সম্ভবত তেলাপিয়া মাছ হবে না।
হ্যাঁ চলো দেখি যাই,
চলো যাই দেখি ঘুরে আসি, আবার এখানে আসতে হবে। চলো।
আর কোনো মেশিন নেই,
যাবে মাছ ধরতে।
চলো চলো, একটা বালতি নাও, কি মাছ পড়ে, চল দশ চলো।
ঘুম পাচ্ছে না বাবা, দূর দূর দূর।
ঠিক আছে না,
এ না না, ইয়ে গাছ এটা ড্রাগন তো এমনি যাচ্ছে কেন?
ওটা ড্রাগন ফল, ছোট সাইজ হয়ে গেছে।
হুম,
তেলাপিয়া পড়ে তো
তেলাপিয়াই তো, তাছাড়া কি পোনা মাছ কোথায় তাই?
এলে পোনা মাছ পড়ে না? ছাড়লে তো
সব মরে গেছে।
সব মুরগি।
কেটে গেছে সব।
হুম,
এ বাবা, তেলাপিয়া উঠে গেছে তো,
ওই জন্যই তো বড় জাল নিয়ে আসা।
বড় তেলাপিয়া পড়েছে দেখো,
ইয়া প্রচুর তেলাপিয়া পড়েছে।
হুম, শালা দেখি। হুম, হ্যাঁ চলো। এইসব এই এই জায়গা ফাঁকা জায়গায় ঢেকে
এইখানটা ফেলো।
অনেক তেলাপিয়া।
ও যা হয়ে গেছে, পঁচিশ পঁচিশটা দরকার না,
ঝাল দেখো পুরো ভর্তি হয়ে গেছে। হ্যাঁ,
পঁচিশটা তিরিশটা নাও, পঁচিশ তিরিশটা।
দু তিনটা পঁচিশ তিরিশটা নিয়ে নে।
তোমার তো বলে একটা করে দিলাম না, দুটো করে কিছু তো মাছ। এই মাছ ঠিক আছে সাইজটা।
এই দেখ কত বড় বড় মাছ, মামও খাবে, খাবে করে হ্যাঁ দিকে নাও,
ওরা ওরা বলছে
পাঁচ
ছোট ছোট গুলো ছাড়ে দাও।
বাস ধরতে গেছে বলবে মিলন।
ছয় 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 সাত সাত সাত
হাম এ ওদা মাম তো খাব মাম খাবো খাবো হাম হাম।
ওই যে ওইটা ওইটা বড় দেখো, ওই যে
তোমার তো একবারে হয়ে গেল সব।
সাত হ্যাঁ আর ফিরতে সাত
ওরাও খাবে, হাম কর। এই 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 কি
বনে বনে
এইখানে বড় বড় আছে।
করে
খাচ্ছে না, খাও
ঠিক বলতো
আমি একটা দিয়েছি এক্ষুনি,
কি খাবার খাবি তুই?
খাই নাও, খাই নাও সোনামা, খাই নাও, খাই নাও,
এগুলো ছেড়ে দিন।
এই না
ছোটো ছোটোগুলো ছেড়ে দাও।
খাও খাও, এই জল খাই যা।
জল খাবি? গায়ে চার গুটাবি না একদম।
দাও দাও, তিনটে। এইখানে বড় আছে, এইখানটা বড় আছে।
ওই যে ওই একটা বড় তাড়াতাড়ি মরে না এগুলো,
এ ওই মুরগি খাবে,
হুম,
একমাত্র ফুটে আছে বাইরে মধ্যে।
মুরগি একটা খাবি?
এইটা বড় তুলে না
দেখে এই কাটতে গিয়ে হাত কেটে
কোনটা?
হাঁকা দেখি আর এই না, এ ওই মুরগি খাবে। আয় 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 মুরগি হাম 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 হাম।
এক মনে তো মাছ হয়ে গেল, তাহলে আর মারবা না, আর একবার মারবা না।
না না, এক খামনে আর মারবে না।
তেলাপিয়ার পুকুর তো, সে কারণে এক মানে মাছ হয়ে গিয়েছে, আর অন্য কোনো মাছ নেই, শুধু তেলাপিয়া মাছ। মারবে তো না?
হ্যাঁ, এই যে মুরগিটা।
কি বাবা, বাড়ির পোষা মুরগি দেখেও খারাপ লাগছে। আর এর সাথে কিন্তু এই যে দেখো একটা বড় একটা মোরগ দেখা যাচ্ছে, কয়লার মোরগ, এই মোরগটাও মারতে হবে। এই একটা তো হবে না, এটা ছোট বাচ্চা, এখনো বড় হয়নি। আর এর সাথে এইটা বড় একটা মোরগ দেখেছো?
হুম, অনেকটাই বড়।
হুম, এ পেকম ময়ূরের মতন পেকম ফেলে না,
আর এই যে মুরগিটা, হ্যাঁ, ময়ূরের মতো পুরো পাখনাগুলো খেলায়।
সকালবেলা করে বেশি খেলায় দেখি, আবার মাঝে মধ্যে আবার বিকেলবেলাও খেলায়। মাছ হয়েছে
তাও আবার ক কেমনে?
এক খামনে। আরও তো মাছ ছেড়ে দিয়েছি বেশিরভাগ, তিরিশটা মতো নিয়েছি।
হ্যাঁ, বেশিরভাগ বলতে মানে হাফের বেশি মাছ মাছ মানে তোমার ছেড়ে দেওয়া, তাই না বলো?
হুম, তিরিশটা মতো নিয়েছি গুনে।
মানে গুনে তিরিশ পিস।
এই দেখো কতটা মাছ,
সুন্দর আছে,
অনেক মাছ না?
হুম, বড় বড় সাইজ থেকে নিয়ে এসেছে, তাই না?
বেশ সুন্দর না পেলা চলো আমরা ওই
হুম
এই মাছটা বড় আছে, এই লাল মাছটা।
আর বড় বেলাটা নেই একদম
হুম, এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে।
হুম
ইচ্ছা নেই। এ হে
মাছ সব এইভাবে কাটবো আজকে, দেখতে খুব সুন্দর লাগে।
হুম, হেভি সুন্দর লাগে, হেভি সুন্দর হয়েছে।
হুম, হেভি সুন্দরভাবে কেটেছি তাই হেভি সুন্দর দেখাচ্ছে।
গোটা গোটা রাখবো তো না?
হ্যাঁ, এই মাছ আর কাটলে আর থাকে, গোটা গোটা না রাখলে হবে।
হুম, আর গোটা গোটা রাখার জন্যই তো এতটা মাছ নেওয়া হয়েছে।
হ্যাঁ।
আমি তো এতক্ষণ একা করছিলাম, আর অনেকটা মাছ, তো সেজন্য কিন্তু বুলটি ডেকে নিয়েছি। আমি দুজন মিলে কাটছি তাড়াতাড়ি করার জন্য। তাড়াতাড়ি এমনিই করতে হবে, কারণ দুটো মুরগি আছে, দুটো মুরগি মারতে হবে, জল গরম বসাতে দিয়েছে, সেই জন্য তাড়াতাড়ি করার জন্য দুজন মিলে হাতে হাত লাগিয়ে কাজ করছি।
উঠতে পারলি না, পাটা দিতে পারলি।
অনেক মাছ না?
হুম, প্রচুর মাছ।
মাছ কাটা কমপ্লিট হয়ে গিয়েছে, বুলটি এসেছে বলে তাড়াতাড়ি হয়েছে। যাই হোক, এখন মাছটা ধুয়ে তাড়াতাড়ি রান্নাঘরে নিয়ে যাবো।
দাঁড়া, ভালো হয় উঠবো।
মুরগি ধরতে আসলাম, কিন্তু আমি ধরতে পারবো তো?
দেখো ঝপ করে ধরতে হবে বুঝলে,
তুমি ধরো, তুমি ধরো, তারপর আমি দেখছি।
আমার ধরতে হবে।
হুম, লেজ ধরো।
বাবা, এ ভার আছে তো ভালোই।
ভালো আছে না?
হ্যাঁ, অনেকটাই ভার। হ্যাঁ বাবা, পাঁচ কেজির গায়ে, পাঁচ ছ কেজি মতো এরকম হয়ে যাবে।
হুম, দেখি আমি একটু ধরে। ভাড় আছে, ভালোই ভাড় আছে। বেশ বাড়ি ঘুরতো, আমাদের বাড়ি যেত, রাস্তা এখানে সেখানে ঘুরতো, বেশ দেখে এবার খারাপ লাগছে। বড় অনেক ভার, পাঁচ কেজি।
ভার কতটা বলো তো? হুম, ছাড়িয়ে গেছিল মুরগিটা। হ্যাঁ, এটাও তো মারা হবে।
এটাও এরকম দু তিন কেজি মতন ওয়েট।
তিন কেজি।
হ্যাঁ, এটা তিন কেজি, পাঁচ কেজি।
হ্যাঁ,
না ধরো, দীপ্ত ধরো। হেবি সুন্দর পরিষ্কার হচ্ছে। না ডুলে ডুলে তুললি কিন্তু একটা।
অনিমা দি আর তুমি দুজন মিলে সারাও, আর এটা দীপঙ্কর দা আর দিদি সারাও। এ পরিষ্কার হচ্ছে ভালো না?
হ্যাঁ, হেভি সুন্দর পরিষ্কার হচ্ছে, আর এই যে এবার সেই ইয়ে কি লোম একটা হয়, হ্যাঁ
পুরো চকচকে তো। হ্যাঁ তারের মতো, দাড়ি দাড়ি। এই মুরগিটাও হেভি সুন্দর পরিষ্কার হচ্ছে।
এইখানে ছিল।
আর এদিকে কিন্তু লোকজন চলে এসেছে।
পারে যাতে রক্ত ফুটিটা খুলে ভুল করে রে।
তো এখন মাংসটা কাটবো, সেই জন্য কলা পাতা কাটতে যাবো।
এরকম পাথর নিয়ে আসি।
আয় দেখ তো, এই পাতাটা কাটি তাই না বল? এটা বড় আছে না,
হুম, হ্যাঁ।
এটা কাটি। আর এইটা কাটবো,
হ্যাঁ, বড় আছে ওটা।
এই দুটোই হবে না?
হয়ে যাবে।
মুরগিটা কিন্তু প্রচুর তেল হয়েছে, পুরো হলুদ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ডাক্তার একটু
পিস পিস কিরম করবো? ইয়ে কাটা হয়ে যাবেন শুনি। এর নিয়ে তো কয়লা খায়।
শুধু তেল হয়েছে, দেখো প্রচুর তেল হয়েছে।
ওই জন্যই তো আগে ওইটা কাটলাম, ওইটা কাট কতটা ওই বড়টা
চার চার কেজি হবে না এটা? ওর ওর সঙ্গে এই দিলি তো হেভি তেল হবে। চার চার কেজি হবে তো নাকি? বড় মালটা উঁচু করে দেখা, বড় মালটা।
বাবা এ তো কাটি দে,
হাতে লাগানো যাবে, বটি বটি হাতে লাগানো যাবে।
ঠ্যাং করে দিয়েছে কি বড় বড়।
হুম, মনে হচ্ছে খাসির ট্যাঙ্ক।
হ্যাঁ বিশাল বড় বড় দেখো। আর এই মাংস কিন্তু প্রথম খাবো।
হ্যাঁ, আর শুনেছি তো এই মাংসটা হেভি সুন্দর টেস্ট।
হ্যাঁ হেভি সুন্দর টেস্ট।
দুজন বসে গেছে কিন্তু মাংস কাটতে। তোমরা একটা ছায়া জায়গায় বসতে পারতে তো, টানে নিয়ে অনেকক্ষণ লাগবে।
না না, এই কি বলতো, একেবারেই পাকা জায়গায় জল দেবো, আবার পরিষ্কার হয়ে যাবে।
তাও তাও ঠিক।
ওইখানে দিলে আবার পরিষ্কার করতে হবে।
তা নাও তাড়াতাড়ি করো। আর আমি তো মোটামুটি সময়ই পাচ্ছি না, তো তোমাদের ধারে আসবো। ওইদিকে মানে তোমার যারা এসেছে তাদের জুস দেওয়া থেকে শুরু করে মিষ্টি দেওয়া শুরু করে সমস্তটা কাজ করতে হচ্ছে, তো সে কারণে আর এদিকে আসতেই পারছি না। নাকি
এই তো ডালটা হয়েছে, শুক্তো ডাল হয়েছে, আলু ভাজা হয়ে গেছে, মাংস মাছ ভাজা হয়েছে, ওল হচ্ছে, পরে লাস্টে মাংসটা হবে।
হ্যাঁ, ওল আর মাছের তরকারি হচ্ছে তো, ফুটছে তো। না আর ভাতটা বসে দিয়েছো?
হ্যাঁ, ভাত
ওইদিকে তো মাংসটা কাটা হচ্ছে, আর এদিকে রান্নাও হচ্ছে। এইদিকে মাছ রান্না হচ্ছে, মাছ ওলের তরকারি, শুক্তোটা হবে, ডাল হয়ে গিয়েছে, ভাতটা হচ্ছে। মোটামুটি এদিকের কাজ প্রায় কমপ্লিট, শুধু মাংসটা কেটে আনলেই মাংস বসিয়ে দেবে, হয়ে যাবে। তরকারিটা হেভি সুন্দর দেখাচ্ছে, পিসি আজকে ভালো লাগবে তো?
অবশ্যই ভালো লাগে। চেষ্টা করছি,
এই যে আমাদের রান্নি,
চেষ্টা করছি ভালো লাগানোর জন্যে। আপনারা খেয়ে দেখবেন কেমন লাগে।
ভালো তো লাগবে, এমনি তরকারি দিকে বোঝা যাচ্ছে হেভি সুন্দর লাগবে। মাছের তরকারি হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
নাও তাহলে।
হ্যাঁ এবারে মাংস বসবে।
মাংস না শুক্তো বসবে?
শুক্তো একধারে দেবো, মাংস একদিকে দেবো।
মাংস তো এখন কাটা হয়নি।
কাটা হয়নি, এই তো এবার হয়ে যাইলে দেবো একসাথে।
হ্যাঁ শুক্তো রান্না করতে করতে মাংস কাটা হয়ে যাবে বুঝলে।
যে জিনিস নেই সেই জিনিসটা
সে নেতাটা কই?
দাও, দাও, নেতা দাও।
দারুণ দেখাচ্ছে কিন্তু মাছের তরকারিটা, হেভি সুন্দর হয়েছে। এদিকে মাছের তরকারি হয়ে গিয়েছে, আর এদিকে কিন্তু কাজ চলছে।
এই কড়া দিয়ে দিচ্ছি শুক্তো। না না এইটা
পুরো এক গামলা প্রায়, প্রচুর মাংস তাই না? তো মাংস কাটা কমপ্লিট হয়ে গেছে, এবার কিন্তু কাকুদের বাড়ি নিয়ে যাব। আর এদিকে কিন্তু মাংসটা মাখানো রেডি হয়ে গেছে।
আমি মাখিয়ে দিলাম এক্ষুনি, এক্ষুনি মাখিয়ে দিয়েছি।
হ্যাঁ ও বাবা, তুমি তো একটা বিশাল বড় হাঁড়ি নিয়ে ফ্যান ঝাড়ছো তো।
হাঁড়ি শুনতে না যে আমি বেশি করে ফ্যানটা হয়ে যাবে ঝাড়বো।
কি তেজপাতা দিলে?
হ্যাঁ আমাদের আইটেমে তরকারিটা করবো, তোমাদের আইটেমে করবো না।
এবার কি মাংস দেবে নাকি? ও
মাছের তরকারি রান্না হয়ে গিয়েছে, আর এদিকে তো মাংস রান্না হচ্ছে। আর এত পরিমাণে গরম লাগছে কি বলবো, ভীষণই গরম লাগছে। আর এখানে তো ফ্যানই নেই। এবার তো মাংসের তরকারি রান্না হয়ে গেলে সাথে সাথে খাবার খাবার শুরু হয়ে যাবে, সে কারণে আগে থেকে মাছটা তুলে রাখছি। মাছের তরকারি থেকে মাছের পিসগুলো বেশ বড় বড় সাইজের। এই যে
আমি তো মানুষের খাবি কোনো নাম নেই বাবা, তোর কষ্ট হচ্ছে।
মাথাগুলো দেখো,
ওই তোর মেয়ে বিয়েটা আমার মনে করলে নাকি
মাছ কি দিয়ে রান্না কি দিয়ে রান্না হলো?
মাছ তো প্রায় সময় আমরা আলু দিয়ে খাই, আর এখন তো প্রায় কচু আছে, সেই কচু দিয়ে রান্না করি।
আমার ঠিক আমার ছেলে ছেলে আছে ওই
আজকে তো ওল দিয়ে রান্না হয়েছে মাছ।
কে রান্না করলো আজকে?
মতো আমার
এই যে পিসি, সমস্তটাই পিসি রান্না করেছে প্রথম থেকেই।
ও, আবার তাহলে তো আজকে নতুন রান্নি, তাই না?
হ্যাঁ, ভালো লাগবে। এমনি মাছের তরকারিটা দেখে তো বোঝা যাচ্ছে খুব ভালো লাগবে।
কি মাংস দেবে নাকি এবার?
না তোমার চোখ ফ্যামিলি ভালো। আর একটা কথা বলি মা, তোমারও বলি বা তোমারও বলি, যদি কোনো সময় ছোটোখাটো ভুল বোঝাবুঝি হয়, হতেই পারে, কখন আসছে, তার জন্য ঠান্ডা মাথার সমস্যা সমাধান। হুম, এই দেখো কথা, সহ্য তোমার মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে এখন খুব ভালোবাসা প্রিয় পিরিত আছে।
গায়ে লাগিয়ে না
পান টান আনতে না তো চিন্তা করছে যে পান টান তো
কি মাছ তোলা কমপ্লিট হয়ে গেল নাকি?
অনেক মাছ না হয়, তবে কিছুটা তুলেছি আর কিছুটা আছে।
ও বাড়িতে না ও তার ভিতরে
ও,
এই দুটো থালায় করি না।
এগুলো কিন্তু জল না, তেল বুঝতে পারছো?
হুম, তেল ওইগুলো।
তেল।
এই তো মাংস তো ফুটে উঠেছে তো।
আমি শোনানি
আর কতক্ষণ লাগবে?
এই তো ওই কিছুক্ষণের মধ্যে নামিয়ে দেবো, হয়ে গেছে,
দেবেশ তখন দেবেশই
ও,
দেবেশই বলেছে
হয়ে এসছে।
ঘরে ঘরে সে লেবু কাটিস কই?
খারাপ ব্যবহার করিনি, খারাপ ব্যবহার করিনি বল।
আর এদিকে তো সবাই বসে পড়লো।
আমি পরিষ্কার বলছি তোমাদের মধ্যে কোনো,
এবারে নামিয়ে নেবো, হয়ে গেছে।
লেবু কোন জায়গায় কে কাটে?
আমি তো তোমাদের লোকজন বারবার বলছি যে খেতে বসো, তোমার খেতে বসো, কেউ যাচ্ছে সাড়ে মদ খাচ্ছে, কেউ আছে ও করে তুমি।
মাছ কাটা নিয়ে সেই তেলাপিয়ার মাছ।
হ্যাঁ
তারপরে একটা জিনিস দেখুন, একটা বাজেটের নিয়ে যাওয়ার কিন্তু ব্যাপার থাকে, ঠিক আছে, এটা বাজেটের ব্যাপার থাকে তো, তাহলে সেখান থেকে যদি সঠিক হতেই থাকে।
বুঝেছ? তা সে তো বটেই। তা
দিচ্ছে।
কি ওটা কি আবার কটা
দিও না, দিও না। একটা
খেতে পারিনি?
ও তেলাপিয়া খায় না।
ইয়া দাও তো।
কোথায় মাধ্যমে।
খায়
মাছের তরকারি নিয়ে গিয়েছে, এবার আমি।
মাছ নিয়ে যাচ্ছে আর এদিকে মাংসটা ফুটছে।
দেখো চালু কর।
পারবা না কিনা যাবো?
যাও, নাই দুজন না হলে
ঠিক আছে,
এখান থেকে কাটিয়ে কাটিয়ে নিয়ে যাবে।
কাটিয়ে গামলায় দিয়ে দাও।
ঝোল ঠিক আছে তো?
হুম,
গরম মশলা দিয়ে দিয়েছো?
কালারটা কিন্তু হেভি সুন্দর হয়েছে।
হুম, দারুণ দেখাচ্ছে, ভালো লাগবে দেখে বোঝা যাচ্ছে না।
হ্যাঁ,
আর মাংসটা তো প্রচন্ড তেল হয়েছে।
কাটার সময় দেখেছিলে কতটা তেল হয়েছিল?
হুম, তোমার তো পালে ভাত নেই, অল্প দেই, অল্প দেই।
একদম না।
কি করবো?
মাংসের তরকারি প্রায় খাওয়া শেষ, এবার মিষ্টিটা নিয়ে যাবো।
আমার হাতে না, আমি এখন দেইনি তো ভাত।
ওটা কি তুমি খাও না, ওদের রান্না দাও।
মিষ্টি? না না, খেতে হবে। মিষ্টি খাবো না বললে হবে না।
মিষ্টি এই এই সময় মিষ্টি মুখ করতে
হ্যাঁ।
খাওয়া দাওয়া ভালো আছে, অসুবিধা নেই। কোনো তরকারি কোনো মানে অসুবিধা হয়নি, প্রত্যেকটা তরকারি ক্লিয়ার আছে।
সুন্দর রান্না,
সুন্দর রান্না। ঘরোয়া পদ্ধতি যেটুকু হওয়া দরকার সেটুকু হয়েছে, ভালো আছে।
রঞ্জিত দা,
দুজন প্রতিবেশীর কাছে জিজ্ঞেস করো, প্রতিবেশী কি বলছে?
দা কেমন হলো তরকারি বল?
এই ভালো হয়েছে তরকারি।
ভালো হয়েছে তো?
তরকারি
ওই ইয়ে টাকি মুরগি না, ও একটা বড় মানে পেকম খেলিয়েছে, ওর নিয়ে একেবারে
মিষ্টি দাও।
ওই জন্য
কেন দু পিস মিষ্টিটা কি তাই?
পাচ্ছি না।
মিষ্টিতে সুগার।
শোনো,
এক লাখ তিরিশ হাজার টাকা কি মনে?
হুম।
দাদা।